Group Verb বা phrasal verb, এখান থেকে কোশ্চেন নিয়মিত থাকে, Group Verb phrasal verb থেকে। এটা তোমাদের পড়তে হবে, এটা কিন্তু খুব কঠিন, কিন্তু সব পড়তে হবে না, একটু বাছাই করে পড়তে হবে যেগুলো পরীক্ষায় থাকতে পারে, অল্প পড়তে হবে, কারণ এতগুলো মুখস্থ করা যাবে না। আর এই Group Verb সারা জীবন কাজে লাগে, এই জন্য এটা পড়তেই হবে, সব পরীক্ষায় প্রায় আসে। Choose the best alternative for the underlined. He went back on his promise of voting for me. Went back, withdraw, withdraw মানে কি? এটা তুলে নেওয়া, মানে কথার যে এটা আপনার একটা কথা বলে কথা যে তুলে নিল সেটা হচ্ছে ওয়েন্ট ব্যাক, মানে গো ব্যাক। তাহলে এটা আমরা সহজেই বুঝবো যে গো ব্যাক আছে, গো ব্যাক থেকে ওয়েন্ট ব্যাক, উইথড্র। আর দেন আমরা আসি I can put up with. এই যে পুট আপ উইথ আছে, দেখো পুট আপ উইথ, পুট হচ্ছে একটা ওয়ার্ড, এই পুট পরীক্ষা আসে, পুট একটা ওয়ার্ড, এর সাথে প্রিপোজিশন দুইটা আছে, put up, put up with. তাহলে পুট আপ উইথ কি, এটা মনে রাখতে হবে, পুট আপ উইথ মানে হচ্ছে সহ্য করা, তাই না? এর মানে পুট অন মানে পরিধান করা, এরকম আরো অনেকগুলো আছে যেগুলো তোমাদেরকে অবশ্যই একটা বললে হবে না, বাকিগুলো একটু পড়ে নিতে হবে, কিন্তু কোনগুলো পরীক্ষা আসে সেই শব্দগুলো পড়তে হবে। যেমন পুট আসে, মেক আসে, যেমন টেক একটা শব্দ আছে, টেক, টেক এক শব্দ আছে, টেক কি? টেক মানে হচ্ছে নেয়া, নেওয়া, টেক, ঠিক আছে, ওকে। তো আমি যখন বলি টেক, আমি বলি যে টেক আফটার, এটা পরীক্ষা আসে কিন্তু, টেক আফটার খুব পরীক্ষা আসে। এই যে একটা টেকের পর একটা প্রিপোজিশন দেওয়া হলো, তখন উত্তরটা কি হবে? টেক আফটার মানে হচ্ছে, এটা আমরা সবাই প্রায় জানি বোধহয়, পরীক্ষা আসে কিন্তু, টেক আফটার মানে হচ্ছে সদৃশ হওয়া বা একই রূপ হওয়া। যেমন যদি বলে যে she takes after her mother, এটার ট্রান্সলেশনও পরীক্ষা আসে, প্রাইমারি পরীক্ষায়, 11তম থেকে 20তম গ্রেডের পরীক্ষায়, এগুলো ট্রান্সলেশনে খুব আসে এটা পরীক্ষায়। She takes after her mother, তাহলে টেক আফটার মানে কি? সদৃশ হওয়া বা একই রূপ হওয়া। তাহলে she takes after her mother, তার মানে কি? সে তার মায়ের মতো দেখতে। তাহলে টেক মানে কিন্তু নেওয়া, আর টেক আফটার মানে সদৃশ হওয়া। এই যে অর্থ চেঞ্জ হয়ে গেল, এটি Group Verb. এই জন্য এগুলো পড়তে হবে, সব না, কিছু কিছু পড়তে হবে।